نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين والذين اتبعوهم بإحسان إلى يوم الدين. সম্মানিত আমার ফেনীবাসী, বিশেষ করে সারা দেশের আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে সারা পৃথিবীর মাঝখানে একটা বিষফোঁড়া, একটা ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠিত থেকে তারা আজকে ফিলিস্তিনের জনগণকে, ফিলিস্তিনের মূল ভূখণ্ডের যারা মালিক তাদেরকে উৎখাত করে সেখান থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা পরিকল্পনা হাতে নিয়ে তারা গাজা এবং রাফা এসে পয়েন্টে এসে 365 বর্গ কিলোমিটারের একটি জায়গা গাজাকে তারা গত কয়েক মাসের রমজানের আগে থেকে শুরু করে প্রায় 90,000 টন বোমা তারা সেখানে নিক্ষেপ করে এবং সেখানের শিশুরা বোমার আঘাতে গাছের পাতার মতো উঠতে থাকে, তারা ক্ষতবিক্ষত হয়। এক নির্মম এবং করুণ দশা সৃষ্টি করেছে। গোটা গাজাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে এই ইহুদিবাদীরা। তাই তার প্রতিবাদে সেই গাজাবাসীদের সাথে, রাফাবাসীদের সাথে, ফিলিস্তিনিদের সাথে একত্রতা ঘোষণা করার জন্য আমরা ফেনীর সর্বস্তরের জনগণ মার্চ ফর গাজা একটা কর্মসূচি নিয়ে আসে 14 এপ্রিল সকাল 10টা থেকে ঐতিহাসিক মিজান ময়দানে। আমরা মনে করি আমরা সারা দুনিয়ার মুসলমানরা আমরা একটি দেহের মতো, এই জন্য দেহের কোনো একটা অংশে জ্বর উঠলে যেমন সমস্ত শরীর জ্বরে আক্রান্ত হয়, ঠিক তেমনিভাবে আজকে গাজাবাসীদের উপরে যে অত্যাচার চলছে, এটা পুরা মুসলিম বিশ্বে, আমাদের পৃথিবীর যেখানে যা আছে আমাদের সবার আঘাত করা হয়েছে। এই জন্য এখন সেই গাজাবাসীর পক্ষে দাঁড়ানো আমাদের প্রত্যেকটা ইমানদার মুসলমানদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব আমরা মনে করি। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী শুরু থেকে এর প্রতিবাদ করে আসছে, নিন্দা জানিয়ে আসছে এবং গাজাবাসীদের পক্ষে তো আমাদের শক্ত অবস্থান নিশ্চিত করা হয়েছে। তাই আজকে যে 14 এপ্রিল ফেনী ঐতিহাসিক মিজান ময়দানে দলমত নির্বিশেষে সকল পর্যায়ের সকল মুসলমান যারা আজকে প্রতিরোধে নেমে পড়েছেন বা প্রতিবাদে নেমে পড়েছেন, নিন্দা জানাচ্ছেন, তাদেরকে নিয়ে একটা মার্চ ফর গাজা একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। এই অনুষ্ঠান আমরা ফেনীবাসীকে দলমত নির্বিশেষে দলে দলে অংশগ্রহণ করার জন্য, বিশেষ করে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রম কল্যাণ ফেডারেশন সহ যারা ইসলামী আন্দোলনের কর্মী নেতৃবৃন্দ যারা রয়েছেন, তাদেরকে আমরা অনুরোধ করব, তারা সব জায়গা থেকে দলে বলে আমরা সেই এই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করি। আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের পাশে আমরা আমাদের সহমর্মিতা জানাই, আমাদের ইমানের দাবি আমরা পূরণ করি। আর আমি পুরো ফেনীবাসীর নিকট আবেদন থাকবে, আপনারা সবাই যেহেতু সব দল মত নির্বিশেষে এখানে দলমতের ঊর্ধ্বে উঠে ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের আমরা আহ্বান জানাই। আমরা আবারও ফিলিস্তিনি নৃশংস হত্যাকাণ্ডের জন্য ইহুদিবাদের তীব্র নিন্দা জানাই এবং জাতিসংঘের নীরব ভূমিকার জন্য আমরা নিন্দা জানাই। ওরা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দকে তাদের কাপুরুষতা এবং ভীরুতা উপড়ে ফেলে গোটা মুসলিম বিশ্বের সবাই ঐক্যবদ্ধ হয়ে, মুসলিম বিশ্বকে আমরা আহ্বান করব শাসকদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই জায়নবাদ ইহুদিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলে, মানে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই ভূমিকা রাখার চেষ্টা করি। তাহলে আমাদের এই ফিলিস্তিনি ভাই বোনদের রক্ত দেওয়া সার্থক হবে। আবারও সবাইকে সেই আজকে মার্চ ফর গাজা অংশগ্রহণ করার জন্য আকুল আবেদন রেখে সবাইকে আবেদন আমি আমার এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।